নমস্কার, হরে কৃষ্ণা। আপনারা কেমন আছেন সবাই? আমার গপু শোনার ইচ্ছায় আপনারা সবাই নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। নমস্কার, নমস্কার, নমস্কার। হরে কৃষ্ণা। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তো যাই হোক, আপনারা সবাই তাহলে ভালো আছেন তো? ঠান্ডা জাঁকিয়ে পড়েছে আমাদের কলকাতাতে, তাই না? কালকে তো মনে হয় শ্রেষ্ঠ ঠান্ডার দিন ছিল, আজকেও তাই। তো আপনারা সবাই একটু হরে কৃষ্ণা নাম গান ঠাকুরের করছেন তো? না হলে অবশ্যই অবশ্যই এই কলিযুগে আপনারা পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তার নাম গান আপনারা অবশ্যই অবশ্যই করুন। না হলে কিন্তু আমরা অনেক পিছনে পড়ে যাব, ঠাকুরের সান্নিধ্যে যেতে পারবো না। হরে কৃষ্ণা। ও আমরা এই কলিযুগে অনেক অনেক পাপের মধ্যে ডুবে যাব ও বিভিন্ন দুঃখের মধ্যে চলে যাব। তো যাই হোক, অনেকদিন পরে আমি লাইভে এলাম আপনাদের সাথে গল্প করার জন্য। আপনারা যারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা তারা চলে আসুন প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন তো ঠিকঠাক আমাকে, আমার কথা শুনতে পাচ্ছেন তো? প্লিজ যদি একটু জানান, ভীষণ ভীষণ খুশি হব। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। আপনারা হাই হ্যালো, কে কে আছেন প্লিজ, কে কে আছেন প্লিজ যদি একটু জানান। তো আজ আমি বলতে চাইছি যে হুম হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। আপনারা দেখতে পাচ্ছেন? কাউকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে। আপনারা কি ক্লিয়ার দেখতে বা শুনতে পাচ্ছেন? হরে কৃষ্ণা যদি একটু জানান তো সুবিধা হয়। Thank you, thank you. Hare Krishna, Hare Krishna. কেমন আছেন?
Hi hello, hi hello, খুব ভালো লাগছে আপনারা অনেকে এসছেন। আমার চ্যানেলের নাম Excellent Gopu, E X C double L E N T, Excellent Gopu. আমার নাম উমা সুর, উমা সুর, আমার নাম উমা সুর। খুব ভালো লাগছে আপনারা অনেকেই এসছেন। আমি খুব দারুণ একটা সুন্দর গল্প শোনাবো আপনাদেরকে। প্লিজ সবাই থাকুন, আপনারা সবাই একটু ঠাকুরের নাম গান শুনুন, খুব ভালো হবে, খুব ভালো লাগবে আপনাদের সকলের, আমার তো মনেই হচ্ছে। তো যাই হোক, সে সমস্ত গল্প, সেই ঠাকুরের গল্প বলার আগে খুব সুন্দর রাধারানী শ্রীকৃষ্ণের আমি একটা গল্প বলবো। যে গল্পের মূল জিনিসটা যেমন ধরো থাকবে যে রাধারানীর প্রেম বড়, রাধারানীর প্রেম বড় না ভক্ত শ্রীদামা। আপনারা সবাই জানেন শ্রীকৃষ্ণের একজন নাম করা ভক্ত ছিলেন শ্রীদামা। শ্রীদামার ভক্তি বড়, রাধারানীর প্রেম বড় না শ্রীদামার ভক্তি বড়? এটা নিয়ে আমি একটা সুন্দর গল্প আকৃতিতে আপনাদের সাথে কথা বলবো। Hi, you look beautiful, thank you so much, thank you so much. আপনারা সবাই প্লিজ একটু লাইক করে দিন। ও আপনারা সবাই প্লিজ যে কোনো আমাদের তেত্রিশ কোটি ভগবান, তো আপনারা যে ভগবানের নাম গোপাল, শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধা, যে কোনো কিছু, কালী, শিব, দুর্গা, যে কোনো কিছুই, সবার সব কিছুই এক। গীতাতে আমরা শুনেছি যে সমগ্র ভগবান একই জন। হ্যাঁ, তো আপনারা সবাই যে কোনো একটা নাম অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখুন। Hello Hare Krishna, hi hello, খুব ভালো লাগছে আপনারা অনেকে এসছেন, অনেক দিন পরে আপনাদের সকলের সাথে আমার দেখা হচ্ছে, তো আমার খুব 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 ভালো লাগছে। তো আমি যে কথা বলছিলাম, আমার চ্যানেলের নাম Excellent Gopu, E X C double L E N T, Excellent Gopu, G O P U. আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে একবার ভিজিট করে দেখে যাবেন যে আমার, হ্যাঁ, আমি কেমন কি করতে পারি। জয় Siyaram, thanks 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 so much, Joy Siyaram, খুব ভালো লেগেছে আমার। আপনারা সবাই ভালো আছেন তো? এবং আপনারা যে এত এত মূল্যবান সময় নষ্ট করে আমার এতে যে এসছেন, আমার লাইভে এসছেন, আপনাদেরকে অনেক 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 প্রণাম, অনেক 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 ধন্যবাদ। তো যাই হোক, খুব ভালো লাগছে আপনারা সবাই এসছেন আমার চ্যানেলে। তো যে কথা বলছিলাম, হঠাৎ একদিন গোলক বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে রাধারানী শ্রীকৃষ্ণকে মাখন খাওয়াচ্ছিল। আপনারা জানেন রাধারানী শ্রীকৃষ্ণকে, আমাদের প্রাণগোপাল বা শ্রীকৃষ্ণ খুব মাখন খেতে ভালোবাসে। এত এত মাখন চুরি করতো না ছোটবেলা থেকে, এত এত আমাদের মা যশোদার কাছে পিটুনি খেত। তো যাই হোক, ছোট্ট গোপাল অনেক মাখন চুরি করে করে খেয়েছে, আপনারা জানেন। তো সেরকমই যখন সে বড় হলো, তখন রাধারানী তাকে মাখন খাওয়াচ্ছেন। তো মাখন খাওয়াচ্ছেন, তো কেমন করে খাওয়াচ্ছেন শুনুন। রাধারানী আগে টেস্ট করে তারপরে শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন। আগে তিনি টেস্ট করছে, তারপরে শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন। তো এরম করে করে খাওয়াচ্ছেন মনের আনন্দে বৃন্দাবনে বসে বসে এগুলোকে দুজন দুজনকে মানে প্রচণ্ড আনন্দের মুহূর্ত, সুন্দর আনন্দের মুহূর্তে তারা সুন্দরভাবে মাখনটা খাওয়াচ্ছে। তো এই এমন সময় হঠাৎ করে সেখানে ভক্ত শ্রীদামার কথা, শ্রীদামার কথা আপনারা সবাই শুনেছেন। ভক্ত শ্রীদামা ছিলেন শ্রীকৃষ্ণের খুব অন্যতম একজন ভক্ত, খুব ভালো একজন ভক্ত। তো শ্রীদামা সেখানে চলে এসছে। তো শ্রীদামা সেখানে আসার পরে দেখছেন যে তার প্রভুকে রাধারানী গালের মধ্যে মানে নিজের এঁটো করে উচ্ছিষ্ট মাখনটা শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছে। তো ন্যাচারালি শ্রীদামা প্রচণ্ড রেগে গেলেন রাধারানীর উপর। তার এতটা, সে এত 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 শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, এত ভক্তি করতেন, এবং সেটা দেখেছেন যে যে তার নিজের মানে শ্রীকৃষ্ণকে যে নিজের এঁটো বা উচ্ছিষ্টকে বলা হয় এঁটো আর কি, এঁটো অংশ আমাদের প্রাণগোপাল বা শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছে, এটা দেখে সে একদম সহ্য করতে পারেনি। তো একদম ভীষণ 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 খেপে গেছে। তো সেই সময় কি করলো, রাধারানীকে বলতে শুরু করলো যে হ্যাঁ রাধারানী, তুমি এটা কি করছো? তুমি আমার প্রভুকে তোমার এঁঠো খাবার খাওয়াচ্ছ, তোমার আমার প্রভুকে তুমি তোমার এঁঠো খাবার কেন খাওয়াচ্ছ? এটা ঠিক না, এটা আমি ঠিক একটা মানতে পারছি না, আমার ভালো লাগছে না। তো রাধারানী তখন বললেন, আমি তো এই জন্যই খাওয়াচ্ছি যে এই এই মাখনটা মিষ্টি কিনা, কি টক হয়ে গেছে কিনা, ভালো আছে কিনা, তাই আমি একটু খেয়ে নিলাম, জাস্ট ভালো হলে আমার প্রভুকে আমি খেতে দেব, আর না হলে আমি এখানে স্টপ করে দেব। হুম, তো না হলে আমি আমার প্রভুকে খেতে দেব না। আমি এই জন্যই খেয়েছি, কারণ আমার প্রভু যদি নষ্ট জিনিস খাইয়ে দিই তো আমার প্রভুর শরীর খারাপ করবে, তাই না? তো ওই জন্য আমি কিন্তু আমার প্রভুকে আমি আগে খাওয়ার পরে তাকে খাওয়াচ্ছি। তখন শ্রীদামা বলল, একদম আপনি অজুহাত অজুহাত দেখাবেন না রাধারানী, আপনি প্রচণ্ড এসব নিয়ে অজুহাত দেখাচ্ছেন, আপনি একদম ঠিক করেননি। আপনি আপনার এঁটো জিনিস, আপনি রাধারানী, আপনি আপনার এঁটো জিনিস আপনি শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন, আমার প্রভুকে খাওয়াচ্ছেন, আবার আপনি বড় বড় কথা বলছেন। তো যাই হোক, তখন হঠাৎ শ্রীদামা বলছেন, ঠিক আছে, আপনি যে এটা খাওয়াচ্ছেন, আমি আমি আমার প্রভুকে বলবো যে আমার ভক্তি কতটা আছে, আপনার আপনি আমার কত ভক্তি আছে আপনি জানেন না। আমি এখন যদি প্রভুকে এখানে ডাকি না, প্রভু কত কিছু করে দেবে আপনি জানেনই না। আমার প্রভুকে আপনি এঁটো খাওয়াচ্ছেন, আবার বড় বড় কথা বলছেন। তো তখন রাধারানী বলছে আচ্ছা ঠিক আছে, আপনার কি এমন ভক্তি আছে একটু দেখান তো। তখন শ্রীদামা কি করলো, সে একটা মন্ত্র শুরু করে দিল শ্রীকৃষ্ণের, কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা সবাই জানেন এই মন্ত্রটা? যদি না জেনে থাকেন তো অবশ্যই অবশ্যই এই মন্ত্রটা আপনারা জানবেন ও হোয়াটসঅ্যাপে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা ভালো সুন্দর করে কাকে দেখলাম, ভালো আছেন দিদি ভাই? ভালো আছি, ভালো আছি, ভালো আছি ভাই। তুমি ভালো আছো? অনেক দিন পর, অনেক দিন পর আমি ভালো আছি, ভালো আছি। মাঝে প্রচণ্ড শরীরটা একটু খারাপ ছিল গো, প্রচণ্ড। হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে, জামাইবাবুর খবর ভালো আছে। তুমি কেমন আছো ভাই? তুমি ভালো আছো? ভালো আছো তো? সবাই ভালো আছেন। তোমার বাড়ির সবাই ভালো আছে? মাঝে একটু শরীরটা খারাপ গেল তো, তাই জন্য অনেক দিন আসতে পারিনি গো, খুব ভুগলাম। গোপালের ইচ্ছায় এখন একটু ভালো আছি। Thank you so much, তোমাকে খুব ভালো লাগলো অনেক দিন পরে। আমি যখনই লাইভে এসেছি তখনই মানে আমি তোমার কথা একটু একটু মনেও করছিলাম। হ্যাঁ, আর হচ্ছে সরি সরি সরি, আর হচ্ছে প্লিজ প্লিজ তুমি একটু নাম্বারটা আবার দিয়ে দিও, আমি চেষ্টা করব আমাকে ফোন করার অবশ্যই। প্লিজ তুমি কিন্তু ইউটিউবে ইউটিউবে নাম্বারটা দিয়ে দিও, আমি কালেক্ট করে নিয়ে চেষ্টা করব। Sorry sorry sorry, extremely sorry, extremely sorry. এবার দিও প্লিজ, আর ভুল করবো না। এবার তোমাকে অবশ্যই অবশ্যই ফোন করব, আমি কথা দিলাম, আজ নয় কালকের মধ্যেই ফোন করব, ঠিক আছে? হ্যাঁ শোনো না, আমি মানে সত্যি কথা বলতে কি, আমি যখন মানে আসছিলাম না চ্যানেলে, তখন মানে আমি লাইভ করার জন্য, তখন ভাবছিলাম যে এত এত সবার সাথে এত এত সুন্দর ঘনিষ্ঠতা বন্ধুত্ব হয়ে গেছিল, বাট আমার বন্ধুত্বগুলো আস্তে আস্তে সরে গেল, কি খারাপ নয় হলো, মানে কি বাজে আমি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, যাই হোক, খুব ভালো লাগলো। হুম, তো যে গল্পটা করছিলাম গল্পটা একটু শোনো। Thank you thank you thank you. তো গল্পটা একটু শোনো, খুব ভালো লাগবে। তো এবার কি করছেন শ্রীকৃষ্ণ তখন, এই শ্রীদামা শ্রীদামা তখন কি করছেন, শ্রীদামা ওই কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মানি মন্ত্রটা বলছেন। যেই মন্ত্রটা বললো সেই সঙ্গেই সঙ্গে কি হলো, উম গোলক বৃন্দাবন পুরো সেজে উঠলো বিভিন্ন গাছে ফুলে পাখিতে, পাখির কলরব। হ্যাঁ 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 নিয়েছি নিয়েছি। তো পাখির কলরব, ফুলে সুগন্ধে পুরো গোলক বৃন্দাবন যেন মধুময় হয়ে উঠলো, মানে আরো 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 সুন্দর হয়ে উঠলো, আরো মানে বেশি বেশি গুণ সৌন্দর্য হয়ে উঠলো। আজকে আপনাকে দেখে আমি অনেক শান্তি পেলাম। Thank you so much, thank you so much ভাই, খুব ভালো লাগলো তোমার সাথে কথা হয়ে, তোমাকেও যে আমি পেলাম হঠাৎ, আমি আমার খুব ভালো লাগছে গো। সত্যি আমি আজ খুব গর্বিত। কেন? ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, চেষ্টা করবো আসার। আসলে শরীরটা এতটা খারাপ যাচ্ছিল না মাঝখানে, সত্যি অনেকদিন অনেক গ্যাপ হয়ে গেল সত্যি। তো যাই হোক, গল্পটা শোনো। তো এবার সে মানে ওরকম গোলক বৃন্দাবন পুরো সেজে উঠলো ফুলে ফলে পাখিদের মানে গন্ধে, মানে বিভিন্ন দিক দিয়ে মানে সুন্দর হয়ে উঠলো। তা তখন উম তখন রাধামা বলছেন, আচ্ছা তুমি তো, তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তো তুমি তো এত সুন্দর করলে, তো তুমি তো কৃষ্ণ নাম করলে এত সুন্দর হলো, উম তো এক কাজ করো, তুমি রাধা নাম করো তো। তখন সবাই মিলে শ্রীদামা রাধা নাম করলেন। তো রাধা নাম করলে কি হলো, একটা পোকা উপর থেকে উড়ে এসে নিচে পড়লো, পড়ে সেটা আবার আগুনে ভস্মীভূত হয়ে গেল। আবার একবার রাধা নাম করো, আবার একবার রাধা নাম করলো, রাধা নাম করলে আবার ওই পোকাটা, আবার একটা প্রজাপতি আসলো, প্রজাপতি আগুনে ভস্মীভূত, আবার একটা প্রজাপতি নিচে এসে পড়লো এবং প্রজাপতিটা আগুনে ভস্মীভূত হয়ে গেল। ওকে, আর তাকে দেখা গেল না, পোকাটাও তাই, আবার হচ্ছে তোমার প্রজাপতিটাও তাই। ওকে, তো এমন সময় তখন উম তখন রাধা নামের কি গুণ, তো তখন শ্রীদামা বলছেন দেখুন রাধা নামের কি গুণ, যে আসছে সেই মারা যাচ্ছে। তো যাই হোক, শ্রীকৃষ্ণ শুনলেন, না শ্রীদামা শুনলেন, রাধারানী শ্রীকৃষ্ণ সবাই সেখানে প্রেজেন্ট, সবাই শুনছেন। এবং লাস্টে তার এত মনের মধ্যে অহংকার হয়েছে না যে সে এত বড় শ্রীদামা, এত বড় মানে তার নামের মধ্যে তার এত পরিমাণ, তার মধ্যে মানে কি বলবো ওটাকে, অহংকার হয়ে এসে গেছে যে আমি যেন শ্রেষ্ঠ ভক্ত, আমি যেন আমি যেন মানে বিশাল ব্যাপার, আমি ছাড়া হয়তো কিছু হতে, আমি শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণের। তো এরকম যে শ্রীকৃষ্ণকে তখন তিনি ডেকে বলছেন, আম, আহ, আমি সরি সরি সরি, হিন্দি নেই আতা স্যার, সরি হিন্দি নেই সমঝ, আমি হিন্দি অতটা মানে সমঝ নেই হ্যাঁ, sorry, extremely sorry, extremely sorry. তো যাই হোক, যে কথা বলছিলাম, তো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। তো তখন ও যখন আসলো, তখন আসার পরে সরি, তখন মানে এত মনটা ডাইভার্ট হয়ে যায় না, তো হট করে কথা উল্টো পাল্টা হয়ে যায়। তো তখন রাধারানী, হ্যাঁ রাধা না, তখন শ্রীদামা শ্রীকৃষ্ণকে বলছেন যে শ্রীকৃষ্ণ প্রভু আমার, আপনি বলুন না রাধার প্রেম বড় না আমার ভক্তিটা বড়? তখন শ্রীকৃষ্ণ বলছেন আচ্ছা ঠিক আছে, আমি এখন বলবো না, আমি ভেবে বলবো, আমি যাচ্ছি এখন একটু বিশ্রামে, এবং এই বিশ্রামের দ্বারে তুমি দাঁড়িয়ে থাকো শ্রীদামা, যেন কেউ না ঢোকে। আমি ভাবছি, আমি বিশ্রাম করতে করতে ভাবছি যে রাধার প্রেম বড় না তোমার ভক্তি বড়, অবশ্যই জানাবো। হরে কৃষ্ণা। তো যাই হোক, এবার শ্রীদামা রাজ দরজার সামনে দ্বার রক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, শ্রীকৃষ্ণ ভিতরে বিশ্রাম করছে। তো কিছুক্ষণ পরে রাধারানী ধাই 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 করে হাঁটতে হাঁটতে ওই শ্রীকৃষ্ণর কাছে যেতে চাইছে, যেতে যাচ্ছে। তো যেতে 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 তখন দ্বারে দেখতে পাচ্ছে, হুম দ্বারে দেখতে পাচ্ছে, হুম শোনো শোনো কোনটা বড় হবে, শুনলে ভালো লাগবে, শোনো প্লিজ। তো শুনলে বুঝতে পারবে কোনটা বড়। তো তখন সে যাচ্ছে, যেতে যেতে বলছে কোথায় যাচ্ছেন আপনি রাধামা? তা বলছে আমি আমার প্রভুর কাছে যাচ্ছি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। না, প্রভু বলেছে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে, আপনি যাবেন না। তখন রাধারানী বলেছে আমাকে যেতেই হবে, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি চলে যাচ্ছি। তো তখন সে কোনো কথা উপেক্ষা না করে সে শ্রীকৃষ্ণের কাছে চলে গেছে রাধারানী। তো শ্রীকৃষ্ণের কাছে যখন গেছে তখন উম শ্রীদামা তো খুব বড় ভক্ত ছিলেন। তো শ্রীদামা কি করেছেন, তখন তাকে অভিশাপ দিয়ে দিয়েছে রাধাকে, রাধামাকে, যে আপনি আমার কথা না শুনে আমাকে দ্বার থেকে সরিয়ে দিয়ে আপনি প্রভুর কাছে চলে গেলেন, আমার কথা রাখলেন না, তো আমি আপনাকে অভিশাপ দিলাম, একশো বছর আপনারা দুজন মিলিত হতে পারবেন না। তো এই এই অভিশাপ যখন শুনলো, সঙ্গে সঙ্গে রাধারানী বললেন, যখন এই অভিশাপ দিল সঙ্গে সঙ্গে সেখানে একটা ছোট্ট ফুলের মতো নিষ্পাপ শিশু চলে আসলো এবং সেই শিশুটাই এসে শ্রীদামাকে বলল, ই তুমি কি করলে, এ তুমি কি করলে, তুমি কাকে অভিশাপ দিলে? তখন শ্রীদামা বলছে আমি রাধামাকে অভিশাপ দিয়েছি। বলছে কেন দিলে, তোমার কৃষ্ণ নামে কি হলো, জাস্ট ফল ফল, তোমার ভক্তিতে কি হলো? ফুল ফল হলো, গন্ধ বাতাস ছুটলো, এই হলো তো। আর একটা রাধা নামে কি হলো জানো? একটা রাধা নাম যখন তুমি করলে, আমি প্রথমে পোকার থেকে প্রজাপতি হয়ে গেলাম। আবার যখন রাধা নাম করলে, আমি প্রজাপতি থেকে মানুষ রূপে চলে আসলাম। এই ছোট্ট শিশু রূপে আমি মানুষ রূপে তোমার কাছে চলে এসেছি। তুমি কি করলে? রাধা নামের থেকে বড় কিছু হয় নাকি? আর সেই রাধা নামে, সেই রাধাকে তুমি অভিশাপ দিলে, তুমি খুব ভুল করলে। তো তখন তখন সেখানে শ্রীকৃষ্ণও চলে আসলো, রাধামাও চলে আসলো। তখন রাধামা তো অবাক হয়ে গেলে, মানে চোখ দিয়ে জল পড়ছে। শ্রীদামার এই মানে অভিশাপ, অভিশাপ তো তাকে মানবেই, মানতেই হবে। আর শ্রীকৃষ্ণ তখন তাকে বলছেন, তুমি কি করলে শ্রীদামা? রাধা ছাড়া, রাধা ছাড়া তো আমি অসম্পূর্ণ, আর আমি ছাড়া রাধা অসম্পূর্ণ। তুমি এত ভক্তি জানো, এত ভক্তি করো, এত ভালোবাসো, ঠিক আছে, তুমি এটা জানো না যে রাধার শক্তি ছাড়া আমি তো চলতে পারি না। রাধা আমি তো আলাদা নই। তুমি রাধাকে ডাকলেও আমাকে সেম পাবে, আর আমাকে ডাকলেও তুমি আমাকেই পাবে। আমি আর রাধা আলাদা নয়। রাধার প্রেম বলে আলাদা কিছু নেই। সে মানে মানে আমি আর সে এক। তা তোমার ভক্তির মধ্যে তোমার এত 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 অহংকার হয়ে গেছে ভক্তি বসে, যে তোমার অহংকারের জন্য তুমি রাধা মাকেই ভুলে গেছো। রাধা মা কে? তুমি যখন আমাকেই এতটা জানো, তোমার রাধা মাকে জানাও তো দরকার। আসলে তোমাদের জানা উচিত একবার রাধা মা, রাধা, রাধার প্রেম আমি সব থেকে সব থেকে ভালোবাসি আমার ভক্তি। তো ভক্তির থেকেও আমি ভালোবাসি প্রেম। রাধা ভক্তি তো আমি ভালোবাসি, ভক্তির থেকেও ভালোবাসি আমি প্রেম। Okay, at Q A ticket best way of discover. তো তোমাদের জানা উচিত। হরে কৃষ্ণা। তো আপনারা জানতে পারলেন সবাই যে রাধা মা আর শ্রীকৃষ্ণ তখন বলছে যে রাধা ছাড়া আমি অসম্পূর্ণ, আমার শক্তিই থাকে না, আমি তো ওনার শক্তিতেই চলি। রাধা মা যদি না থাকে তাহলে আমি কোথা থেকে চলবো? সত্যিই খুব সুন্দর, ভালো লাগলো। Thank you so much. Hare Krishna. Hare Krishna Karuna Sindhu Dinabandhu জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো অবশ্যই আমরা আজ থেকে দেখবে সবার আগে রাধা কৃষ্ণ, সবার আগে রাধা নামটা আসে, এগুলো জানা উচিত। সবার আগে আমরা ডাকতে গেলে রাধা হরে হরে, হরে কথার অর্থ হচ্ছে রাধা, হরে কৃষ্ণা, সবার আগে রাধা কৃষ্ণা। আপনি না হলে অনেক অজানা থেকে যায়। Thank you so much, thank you so much. তো যাই হোক, খুব ভালো লাগলো। তো তোমাদের সাথে অনেক দিন পরে এসে অনেকটা গল্প করেছি, খুব ভালো লেগেছে। জানার শেষ নেই গো, একদম জানার কোনো শেষ নেই। আর শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী সে সবসময় শ্রী রাধারানীর উচ্ছিষ্ট অংশই খেত। সবসময় রাধারানী না খেয়ে তার উচ্ছিষ্ট অংশ ছাড়া শ্রীকৃষ্ণ কখনোই খেত না। হ্যাঁ, এটা আমাদের জানা উচিত, তাই না? হরে কৃষ্ণা। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো আমাদের সুন্দর মন্ত্রটি। আমি আর একবার বলছি, বলে শেষ করছি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সবাই খুব খুব ভালো থাকুন। দেখা হচ্ছে কাল আবার। খুব চেষ্টা করব, খুব চেষ্টা করব। হুম, আর আপনি নাম্বারটা দিলেন, আমি অবশ্যই ফোন করব। আপনি খুব সুন্দর ভগ কি আপনি খুব সুন্দর, ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। আর আমার ছোট্ট একটা প্রণাম নেবেন দিদি ভাই। আমার বুকটা ভরে গেল দিদি ভাই আপনার কথা শুনে। Thank you so much ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি আজকে, টাটা।